রাজশাহী ওয়ারিয়ার্স ভার্সেস রংপুর রাইডার্স বিপিএল এর দশম ম্যাচ দুই দলের ব্যাচ টাকা দশ ও ম্যাচের সময়সূচি চলন্ত এক নজরে প্রথমে দেখেন রাজশাহী ওয়ারিয়ার্স দলের ব্যাট টাকা দশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জিসান আলম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ আকবর আলী মিডলার ব্যাটসম্যান নাম্বার সিক্স হুসেন তালাক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নওয়াজ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট তানজে মাদান সাকিব ফাস্ট বলার নাম্বার নাইন রিপন মন্ডল ফাস্ট বোলার নাম্বার টেন হাসান মুরাদ স্পিন বলার নাম্বার ইলেভেন বিনুরা ফানন্দ ফাস্ট বলার এখন দেখি নুর রংপুর রায় গাজের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন দাস ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু দাবিদ মালান ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কায়েল মায়ার্স মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লা রিয়াত ব্যাটিং অলরাউন্ডার উইকেট কিপার ব্যাটার ব্যাটিং অলরাউন্ডার রহমান ফাস্ট ইসলাম স্পিন বলার টেন না হিদিরান ফাস্ট বলার নাম্বার ইলেভেন সুপিয়ান মুকিম স্পিন বলার রাজশাহী ওয়ারিয়ার্স বাসে শ্রংফুর রাইডার্স বিপিএল এর দশম ম্যাচ তারিখ এক জানুয়ারি দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টায়